আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন, ফেসবুকের সফলতা পেতে গেলে অবশ্যই নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। ধরুন আপনি আজকে একটা ভিডিও আপলোড করেছেন, আবার যদি এক মাস পরে কিংবা পনেরো দিন পরে কিংবা সাত দিন পরে ভিডিও আপলোড করে থাকেন, তাহলে কি আপনার পেজটা গ্রো হবে? অবশ্যই না। একটি নির্দিষ্ট টাইম মেনটেন করে ভিডিও আপলোড করতে হবে। সব সময় কোয়ালিটিফুল ভিডিও আপলোড করার চেষ্টা করতে হবে। কোনো কিছুতেই ভিডিও আপলোড করা বন্ধ করা যাবে না। যে কোনো পরিস্থিতিতেই, যে কোনো পরিবেশে থেকেই প্রতিনিয়ত আপনাকে ভিডিও আপলোড করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, আপনি যেভাবেই হোক ভিডিও আপলোড করছেন, কিন্তু আপনার ভিডিওতে বেশি ভিউ হচ্ছে না, রিচ হচ্ছে না, বেশি লাইক কমেন্ট পড়তেছে না, বেশি শেয়ার হচ্ছে না, আপনার মাথাই নষ্ট। আরে ভাই, আপনি কিছুদিন হয় কেবল ভিডিও আপলোড করা শুরু করলেন, আপনি দুই চার পাঁচ দশ দিনে এক মাসের ভিতরে চাচ্ছেন আপনার পেজে অনেক বেশি ফলোয়ার, অনেক বেশি লাইক কমেন্টস, অনেক বেশি শেয়ার আসবে। এটা কখনোই পসিবল না। অবশ্যই আপনাকে ধৈর্য ধরে ভিডিও আপলোড করতে হবে। একটা সময় গিয়ে আপনার follower, view, like, comments, share সব কিছুই হবে। অনলাইন প্ল্যাটফর্মে আপনাকে পর্যাপ্ত সময় নিয়ে আসতে হবে এবং ধৈর্য ধরে ক্রমান্বয়ে এগিয়ে যেতে হবে। আমি বলবো শুধু অনলাইন প্ল্যাটফর্মেই না, প্রত্যেকটি সেক্টরে, যেমন ধরুন আপনি চাকরি করছেন, আপনি প্রবাসে গিয়েছেন, কৃষিকাজ করছেন, আপনি ব্যবসা করেছেন, এভাবে প্রত্যেকটি কর্মক্ষেত্রে আপনাকে ধৈর্য ধরে কাজ করে যেতে হবে, তাহলে সফলতা আসবে। আর একটি কথা, আপনি অনলাইন প্ল্যাটফর্মে কাজ করেছেন, যেমন ধরুন ফেসবুক কিংবা ইউটিউবে, আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব সবাই আপনাকে তিরস্কার করছে, সামনাসামনি গালি না দিলেও পেছনে গালি দিচ্ছে, অবহেলা করছে। আপনাকে এগুলো হজম করার ক্যাপাবিলিটি থাকতে হবে। ধরুন অনেকে আপনাকে কমেন্ট বক্সে কিংবা মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে গালি দিচ্ছে, বাজে কথা বলছে, আপনিও কি তাদেরকে পাল্টা গালি কিংবা খারাপ ব্যবহার করবেন? আমি বলবো অবশ্যই না। যদি খারাপ ব্যবহার করেন তাহলে ফেসবুক অ্যালগোরিদম বুঝে নেবে এ কেমন ধরনের কন্টেন্ট ক্রিয়েটর, আপনার পেজটিকে রিচ ডাউন করে দিবে। কারণ ফেসবুক কিংবা মেসেঞ্জার কিংবা হোয়াটসঅ্যাপ এগুলো ফেসবুক ফেসবুক অ্যালগোরিদমই মেনটেনিং করে। আচ্ছা শুনুন, এখনও অনেকেই বিশ্বাস করে না যে ফেসবুক থেকে কিংবা ইউটিউব থেকে কীভাবে ইনকাম করা যায়। তাই আপনাকে বলবো, যে যাই বলুক না কেন, যত বাধা বিপত্তি আসুক না কেন, আপনাকে অবশ্যই চোখ কান বন্ধ রেখে সামনের দিকে এগিয়ে যেতে হবে সফলতা অর্জনের জন্য। যখন সফল হবেন তখন মিচকি হাসি দিয়ে তাদেরকে বুঝিয়ে দেবেন যে আপনি সফল, তারাই ব্যর্থ। এই ধরনের মন মানসিকতা নিয়ে আপনাকে অনলাইন প্ল্যাটফর্মে কাজ করতে হবে। ভাই, ফেসবুক এখন টাকার খনি। যেমন ছবি পোস্ট করলে টাকা, রিলস ভিডিও পোস্ট করলে টাকা, লং ভিডিও পোস্ট করলে টাকা, স্টোরিতে ছবি পোস্ট করলে টাকা, খালি টাকার টাকা। অবশ্যই আপনার সফলতা কামনা করছি। ধন্যবাদ।